দেখো পুরো বাড়িটা তোমাদেরকে আমি দেখাচ্ছি রাস্তা থেকে। দেখো এই যে রাস্তা, রাস্তা থেকে ঢুকে এই যে আমাদের বাড়িটা, চলো দেখতে থাকো। যে একটা লেবু গাছ আছে, দেখো ঢুকেই সামনে এরকম এখনো কাজ বাকি আছে। দেখো সিঁড়িটা এখনো কাজ বাকি আছে, প্রচুর কাজ। দেখো প্লাস্টার রং সব বাকি, সব দিকে প্লাস্টার বাকি, শুধু সামনের দিকটা প্লাস্টার করা আছে। ঢুকে গেছে যে হ্যাঁ দেখো ঢুকে এখানে হচ্ছে ডাইনিং স্পেস, আর এই দিকটা হচ্ছে সিঁড়ি। দেখো এদিকটা হচ্ছে সিঁড়ি উঠে গেছে, আর এটা ডাইনিং স্পেস। এখানে আছে বাবুর একটা ফটো, আর এইখানে আছে একটা বেসিন। বেসিনটা তোমাদেরকে দেখায়, বেসিনের লাইট এই দেখো একটা বেসিন এখানে। নিচে এখনো বক্সগুলো করা হয়নি, পাল্লা লাগানো হয়নি। আর এটা হচ্ছে আমাদের বাথরুম। দেখো দেখো এটা আমাদের বাথরুম, এখানে রাখা আছে এই সামান রাখার জন্য একটা ইয়ে। এটা হচ্ছে আমাদের বাথরুম, দেখো ঠিক আছে। বাথরুমের পাশে এই যে বেসিন, তার পাশে এই যে আসলে এই ফ্রিজটা এখানে থাকবে না, ফ্রিজটা চলে যাবে হচ্ছে এইখানটায়। এই বোর্ডটা এখনও কাজ হয়নি কারেন্টের, দেখছো এখানে তার ঝোলানো হয়েছে, কত তার, কারেন্টের কাজ বাকি আছে। এই ফ্রিজটা চলে যাবে এই জায়গাটায়। তার পাশে আছে আমাদের এই যে রান্নাঘর, যে রান্নাঘর, এইগুলো এখনো বক্স করা হয়নি। রান্নাঘর এটা। আর এইদিকে আছে একটা ডাইনিং এর মতন, এই যে এদিকে আছে একটা ডাইনিং স্পেস, এখানে সোফা টোফা যা রাখবে, কিন্তু এই ফার্নিচারগুলো আমাদের পুরনো ঘরে ছিল, এই যে এগুলো। আর এখানে কিছু পুরনো জামা কাপড় রাখা আছে, এখন আপাতত কিছু নেই বলে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর, এই যে একটা রুম, বেডরুম, দেখো একটা বেডরুম, দেখো একটা বেডরুমের ঠাকুর। আর এখানে একটা আলনা, আর এই যে কিছু একটা এমনি একটা তক্তা দিয়ে একটা খাট করা আছে। আর এটা হচ্ছে পড়ার টেবিল, এই যে ঘরে আর কিছু নেই। আর এই আর একটা রুম, আর একটা বেডরুম, এই যে একটা বেডরুম, এখানে হচ্ছে একটা খাট রাখা আছে। আর এদিকটা হচ্ছে আলমারি আর ড্রেসিং টেবিলটা পাশাপাশি রেখেছি। এই হচ্ছে এই ঘরের ফার্নিচার, আর কিছু নেই। পুরো বাড়িটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের এই হচ্ছে ছোট্টখাট্ট একটা বাড়ি, আর বেশি কিছু নেই। আর হচ্ছে পুরো ঘরটাই ফাঁকা, দেখতেই পারলে তোমরা। ঘরে এখন ফার্নিচার কিছুই নেওয়া হয়নি, এগুলো পুরোনো ঘরের যা ফার্নিচার ছিল সেগুলোই, নতুন করে কোনো ফার্নিচারই নেওয়া হয়নি। আসলে টাকা বললাম তো, গরিব মানুষের যা হয়, ইচ্ছা থাকলে উপায় হয় না। দেখতে তো পারলে ওইদিকে হচ্ছে প্লাস্টার সামনের দিকটা করা আছে, আর কোনো দিকেই প্লাস্টার নেই, কারণ প্লাস্টারটাই করাতে পারিনি ঠিকঠাক করে। আর তারপরে আমার বাবাও কিছুটা হেল্প করেছে। এই পুরো বাড়িটা আমার বাবা নিজে হাতে তৈরি করেছে, নিজে হাতে কাজ করেছে, পুরো বাড়িটা নিজে হাতে করেছে। কোনো লেবার মিস্ত্রি নেওয়া হয়নি, তার জন্য আমাদের কিছুটা সেভ হয়েছে, না হলে হয়তো ঘর করতেই পারতাম না। আসলে কি বলতো, পুরোনো ঘরে টিনের ঘরে ছিলাম তো, প্রচণ্ড জল পড়তো তাতে, বাচ্চা ছোট ছিল, তার মাথার উপরেও জল পড়তো। তাই দেখে আমার বাবা কষ্ট না সহ্য করতে পেরে এই বাড়িটা করে দিয়েছে। বুঝতে তো পারছো গরিব মানুষের যা হয়। তারপরে ঘরটা করা, ছোটোখাটো একটা রুম, দুটো রুম, রান্নাঘর, বাথরুম, এই দিয়ে আমাদের ঘরটা। আর কিছু নেই, বেশি কিছু ফার্নিচারও নেই, পুরো ঘর ফাঁকা। লোক আসলে যেটা বসতে দেবো সেই চেয়ারটুকুও নেই আমাদের ঘরে। ইচ্ছা আছে একটা সোফা কেনার, দেখি কবে কিনতে পারি। ইচ্ছা আছে কিন্তু উপায় নেই, কিচ্ছু করার নেই। এখনও রং হয়নি, কারেন্টের কাজ হয়নি। কারেন্টের কাজগুলো দেখলে বোর্ডগুলো ভাঙাচোরা, ফ্রিজটা ওখানে সরানো হয়নি, রান্নাঘরের রান্নাঘরে দেখলে রান্নাঘরের মানে বক্সগুলো করা হয়নি, প্রচণ্ড নোংরা যাচ্ছে। তারপরে হচ্ছে ইয়ে বেসিনের বক্সটা করা হয়নি, কোনো ফার্নিচার নেওয়া হয়নি, কিছুই করা হয়নি। পুরো কাজটাই সম্পূর্ণ বাকি, আস্তে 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 করছি। একটা ভালো বেডও নেই, এই বেডটা হচ্ছে ওই পাশ দিকেরটা ভেঙে গেছে, স্টিলের খাট বুঝতেই পারছো, ওই পাশের পাড়াটা একটু ভেঙে গেছে। তাও কষ্ট করে থাকি, দেখি কবে কিনতে পারি। আস্তে আস্তে তোমরা পাশে থেকো, ভালোবেসো, তোমাদের ভালোবাসায় অনেক দূরে এগোতে চাই। তোমার তোমরা পাশে না থাকলে কিচ্ছু হবে না, তোমরা আমার পাশে থেকো। স্নান টান করে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। এখন বাজে দুপুর তিনটে। আরও অনেক আমার জীবনের অনেক অজানা কাহিনী আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে করে শেয়ার করব। আমার কি আমার কি জীবনে কীভাবে কি হলো, কি হলো না হলো, সব তোমাদেরকে আস্তে আস্তে ব্লগে বলবো, তোমরা দেখবে সেগুলো। বাড়িটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে।
ছাদে নিয়ে কিছু দেখো, সিঁড়ি কাজগুলো বাকি আছে, ঠিক আছে, সমস্ত কাজ বাকি। হ্যাঁ দেখো ছাদে এগুলো পাটা বাঁশ রাখা ঢাকা দিয়ে। আর এইটা একটা রান্নাঘর আমাদের, উপরে কাঠে রান্না করি। কাঠে রান্না করার জন্য একটা উনুন করে রাখা হয়েছে। গ্যাস শেষ হয়ে গেলে তো কোনো উপায় নেই, তাই এটা কাঠে রান্না করার জন্য রাখা হয়েছে। বর্ষা বলে এখানে রান্না করি না, কী করে রান্না করবো বলো, পুরো জলে দেখতেই পাচ্ছ রান্না করা হয় না। বর্ষা কমে গেলে তারপর রান্না শুরু করব। বাই, টাটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।